সব থেকে সহজ পদ্ধতিতে আজকে এই মিষ্টিটা বানিয়েছি। তো আজকে আমি বানিয়েছি mini rasgulla, যেটাকে anguri রসগোল্লাও বলে। খুব সহজ পদ্ধতিতে বানিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি খুব ছোট্ট করে বানিয়েছি, পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো কতটা স্পঞ্জি হয়েছে একবার দেখুন, এতটাই কিন্তু স্পঞ্জি হবে আর একটা মিষ্টিও কিন্তু ভেঙে যাবে না, ফেটেও যাবে না। খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তি। তো প্রথমেই যেটা করতে হয় সেটা হলো ছানাটাকে কাটিয়ে নেওয়া। খুব ভালোভাবে ছানাটাকে কাটিয়ে নিতে হবে। আর এই রসগোল্লার জন্য কিন্তু ছানাটা পারফেক্ট হতে হবে। তো কিভাবে আমি কাটিয়ে নিয়েছি একবার দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। তো দুধটাকে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদমই অফ করে দিয়েছি। দেওয়ার পর এখানে দুই তিন চামচের মতো ভিনেগার দিচ্ছি। তো এখানে সরাসরি আমি দিচ্ছি, তাতে কিন্তু সুন্দরভাবে কেটে যাচ্ছে। দেখুন কতটা নরমভাবে আমি কেটে নিয়েছি ছানাটাকে, ভীষণই নরম তুলতুলে হয়েছে। তো এইভাবে কিন্তু ছানাটাকে কাটিয়ে নিতে হবে। নেওয়ার পর এভাবে কিন্তু আমি ছেঁকে নিচ্ছি। নেওয়ার পর আমি ওই দুই তিনবার ধরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। ঠান্ডা বলতে এমনিতেই যে জলটা হয় সেই জলটা, তো আলাদা কোনো ঠান্ডা করে জল নিতে হবে না। তো ওই জলটা দিয়ে ভালোভাবে ধুয়ে নিলেই ওই যে ভিনেগারের স্বাদটা ওটা কিন্তু চলে যাবে। তো এইভাবে কাজটাকে করে নিতে হবে। নেওয়ার পর আমি এখানে কি করেছি, একটু ওই রুমাল নিয়েছি বা সাদা কোনো কাপড় নিলেও হবে। তো নিয়ে এভাবে আমি এটাকে বেঁধে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ বলতে আমি দশ মিনিটের জন্যই রাখবো, বেশিক্ষণ রাখবো না। বা ভালো করে নিংড়ে নিলে সঙ্গে সঙ্গে কিন্তু কাজটা করে নেওয়া যায়। তো এইভাবে আমি মোটামুটি দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো দেওয়ার পর আপনাদের দেখাচ্ছি কী করতে হবে। তো সব কিছুই ঠিকঠাক থাকবে, একই রকমই থাকবে, তবে আজকে একটু আলাদাভাবে দেখিয়েছি রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লাগবে। একটা মিষ্টিও কিন্তু ভেঙে যাবে না এভাবে করলে। তো সব কিছুই ভালো লাগবে, দেখবেন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন এখানে দশ মিনিট পরে আমি এইভাবে ছানাটাকে নিয়েছি। নেওয়ার পর একটু ভেঙে নিচ্ছি। এভাবে ভেঙে নেওয়ার পর এভাবে একটু মুথে নিতে হবে, মেখে নিতে হবে। হাতের সাহায্যে বেশ কয়েকবার এইভাবে ছানাটাকে মেখে নিতে হবে। এইভাবে কাজটা করে নিলে ছানাটা কিন্তু খুব নরম হয়ে যাবে, মোলায়েম হয়ে যাবে। তো এইভাবে কিন্তু বেশ কয়েকবার করে নিতে হবে। তো আমি কি করেছি, এইভাবে মেখে নেওয়ার পর এখানে আমি এক চামচের মতো মাত্র কর্নফ্লাওয়ার দিয়েছি। আমি এখানে আর কিছুই দিইনি, শুধুমাত্র আজকে কর্নফ্লাওয়ারটাই দিয়েছি। আর এখানে দেখুন কত সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে। তো এতটাই মোলায়েম করে মাখতে হয়, তাহলে কিন্তু মিষ্টিগুলো খুব ভালোভাবে তৈরি হবে, ভেঙে যাবে না। তো এখানে দেখুন মাত্র আমি এক চামচের মতো ওই কর্নফ্লাওয়ারটাই দিয়েছি। তো আর কিছুই দেবো না আজকে। তো দেখা যাক মিষ্টিগুলো কেমন হয়। তো দেখেছেন আশা করি প্রথমেই ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো দেখুন এইভাবে ভালোভাবে মেখে নিতে হবে। তো খুব চাপ দিয়েও মাখা যাবে না, কারণ এই ছানা থেকে কিন্তু ঘিটা বেরিয়ে যেতে পারে। তো এইভাবে আলতো হাতে চাপ দিয়ে দিয়ে মোটামুটি কাজটা করে নিতে হবে। তো দেখুন সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিয়েছি, একদম নরম আর মোলায়েমভাবে। তো এখান থেকে কিছু লেচি আমি কেটে নিচ্ছি, কারণ আজকে আমি বানাবো ওই ছোটো বা mini rasgulla, সেই জন্য খুব ছোটো ছোটো করে আমি লেচিগুলো কেটে নেব। তো দেখুন কতটা ছোটো করছি আমি।
এইভাবে। তো এর থেকে একটু বড় করাও যায়, আবার ছোটো করাও যায়। আমি এইভাবে করেছি, আর এইভাবে করলে অনেকগুলো মিষ্টি তৈরি হয়ে যায়। তো দেখুন এভাবে মোটামুটি সমস্ত কটা মিষ্টি আমি তৈরি করে নিয়েছি, এভাবে গোল করে নিয়েছি। মিষ্টি না, এখন পর্যন্ত মিষ্টি তৈরি হয়নি, লেচিগুলোকে কেটে নিয়েছি। তো চলুন এগুলোকে আবার ভালোভাবে শেপ দিয়ে ফেলে। তো দেখুন সমস্তটা মিষ্টিই আমি তৈরি করে ফেলেছি। তো এই মিষ্টিগুলো তৈরি করার জন্য লাগবে যেটা, সেটা হলো সিরাপ। তো এখানে জল আর চিনিটাকে নিতে হবে। আমি কি করেছি, তিন কাপের মতো চিনি নিয়েছি, ওই যেটা ওজনে হয়তো পাঁচশো থেকে ছশো গ্রাম হয়ে যাবে। আর আমি দেড় কাপের মতো জল নিয়েছি, ওজনে হয়তো তিনশো এমএল হয়ে যাবে। তো মোটামুটি যে পরিমাণ চিনি সেই পরিমাণ সেই পরিমাণ না, তার অর্ধেক নিতে হবে জল। তো এটা মাথায় রাখতে হবে। আজকে শিরাটা ভীষণই কিন্তু ঘন হবে। তো এইভাবেই মিষ্টি বানালে মিষ্টিগুলো একদমই ভেঙে যাবে না। তো আপনারা দেখতে পাবেন আমি কি করছি। দেখুন জলটা ভালোভাবে ফুটে উঠতেই এখানে আমি একটা মিষ্টি দিয়েছি। তো দিয়ে কিছুক্ষণ আমি অপেক্ষা করেছি, দিয়ে দেখলাম যে একটা মিষ্টিও কিন্তু ভেঙে যায়নি। একটা বলতে একটাই দিয়েছি আমি, সেই মিষ্টিটা কিন্তু ভেঙে যায়নি। তারপর কি করেছি আমি, সমস্ত মিষ্টিগুলো এইভাবে আমি দিয়ে দিলাম। তো এইভাবে দিয়ে কিছুক্ষণ আমি সেদ্ধ করে নেব, বলতে পারেন ওই তিন চার মিনিটের জন্য এভাবে খোলা রেখেই। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি একদম হাই রেখেছি। তারপর কি করেছি, কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। ঢেকে কিন্তু আমি এটাকে সেদ্ধ করে নেব, বলতে পারেন ওই পাঁচ মিনিটের জন্য। তো এইভাবে মোটামুটি সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন কিছুক্ষণ সেদ্ধ করে নেওয়ার পর কিন্তু তারপর আমি ঢেকে দিয়েছি। তো এইভাবে মোটামুটি আমি এটা কিন্তু রেখেছিলাম মিডিয়াম ফ্লেমে, মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে সেদ্ধ করে নিয়েছি। আর আমি এইভাবে চেক করছি কীটা বলুন তো, শিরাটা কতটা ঘন হয়ে গিয়েছে, তো সেটা দেখার জন্য। তো এটারও একটা কাজ রয়েছে, সেটা দেখাবো। তো দেখুন এইভাবে আরও আমি পাঁচ মিনিট ধরে এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে সেদ্ধ করে নিয়েছি ওই ঢাকা দিয়েই। তো গ্যাসের ফ্লেমটাকে এমনভাবে রাখবেন, দেখবেন যেন এই ফেনাটা উপরে উঠে আসে বা তো মিষ্টিগুলো যেন এই ফেনার নিচে থাকে। তো এই জিনিসটা সবসময়ের জন্য মাথায় রাখতে হবে, সেটা হাই ফ্লেমে হোক, মিডিয়াম ফ্লেমে হোক বা লো ফ্লেমে হোক, এটা মাথায় রাখবেন। মোটামুটি এই ফেনাটা যেন উপরেই থাকে। তো এখানে শিরাটা অনেকটাই ঘন হয়ে গিয়েছিলো, মোটামুটি ওই বারো তেরো মিনিট পরে আমি ভালো করে দেখলাম যে সেটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো সে কারণে আমি কী করেছি, এক্সট্রা করে জল গরম করে এভাবে দিচ্ছি। তো এইভাবে দেওয়ার কারণে মিষ্টিগুলো আরও ফুলে যাচ্ছে আর নিচে কিন্তু ডুবে যাবে, আপনারা দেখতে পাবেন। তো এই পর্যন্ত আপনারা যেটা দেখলেন যে মিষ্টিগুলো এখনও পর্যন্ত ডুবেনি, সেটার উপরে ভেসে আছে। তো মিষ্টিগুলো এখনও পর্যন্ত হয়নি। তো এইভাবে মোটামুটি গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। দেওয়ার পর আরও দু চামচের মতো জল দিয়েছি, দেওয়ার কারণে কিন্তু মিষ্টিগুলো একদম ডুবে গিয়েছে। আর এখানে দেখুন কতটা নোংরা আমি তুলেছি, যে মাঝে মাঝে দেখেছেন আশা করি চামচ দিয়ে আমি কিছুটা পরিষ্কার করছিলাম, তো ওটাই এতটাই কিন্তু নোংরা থাকে, না হলে মিষ্টিগুলো একদম হলুদ হয়ে যাবে। তো ওইভাবে মিষ্টিগুলোকে আমি রেখে দিয়েছিলাম ওই এক ঘন্টার জন্য ঠান্ডা হতে। ঠান্ডা হয়ে যেতেই কিন্তু আমি এগুলোকে ছেঁকে নিচ্ছি। তো কাজটা আমি খুব দ্রুত করতে গিয়ে কয়েকটা মিষ্টি কিন্তু ভেঙে গিয়েছে, না হলে কিন্তু আমি রান্না করার সময় দেখিয়েছি আপনাদের একটা মিষ্টিও কিন্তু ভেঙে যায়নি। তো এইভাবে আমি কাজটা করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে মিষ্টিগুলো কত সহজে তৈরি হয়ে গেল, আপনারা তো দেখলেন।
তো এইভাবে পারফেক্ট মিষ্টি বানাতে গেলে কিন্তু কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথমেই কিন্তু ছানাটাকে ভালোভাবে কাটাতে হবে, তারপরে ভালোভাবে মাখতে হবে, আর ক্র্যাকবিহীন একটা কী বলবো লেচি করে নিতে হবে বা শেপগুলো দিতে হবে, কোনো রকম ফাটল যেন না থাকে। তারপরে এই শিরাটাকে কিন্তু ঘন করে বানাতে হবে আর প্রয়োজন মতো জলটা এক্সট্রা করে মেশাতে হবে। তো এইভাবে করলে কাজটা মিষ্টিগুলো সেদ্ধ হয়ে নিচে ডুবে যাবে। আর মিষ্টিগুলো নিচে ডুবে গেলেই ভাববেন যে মিষ্টিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে। উপরে যদি ভেসে থাকে তাহলে ভাববেন মিষ্টিগুলো একদমই কিন্তু হয়নি। আর এই মিষ্টিটা দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।